চিতই পিঠা খেতে বসে গেলাম। চিতই বানানো হচ্ছে, এক বুয়ার কাছ থেকে বসে খাই। আসা যাওয়ার পথে সবসময় মহিলাটার কাছ থেকে আমি চিতই খেয়ে থাকি। আমরা অনেকেই বান্ধবীরা মিলে খাই। তো যখনই আসা যাওয়া করি, মহিলা আমাদেরকে দেখলে ডাকে, খালা বসো বসো, দুইটা খেয়ে যাও খেয়ে যাও। তো দেখা যায় যে বসে যাই, তার সাথে আরও বান্ধবীরা থাকে, তখন কেউ না কেউ খাওয়ায় বা আমি খাওয়াই, এইভাবেই খাওয়া হয়ে যায় অনেক। তো আজকে সকালে বের হয়েছিলাম, সকাল সকাল একটু কাজ ছিল ব্যাংকে, সেখান থেকে সেরে ভাবলাম যে বাসায় এসে নাস্তা করব। তো হঠাৎ মনে হলো যে এই সকালবেলা একটু গরম গরম চিতই খেলে তো মন্দ হয় না, যাই একটু গরম গরম চিতই খেতে বসে যাই একটু। তো গেলাম, খালা দেখেই বলল যে বসো, তোমাকে আমি গরম গরম নরম নরম দেখে পিঠা দিব। আমি অবশ্য একটু ভাজা বেশি খাই না, একটু সফট জাতীয় পিঠাগুলো খাই। আমার চিতই একটু সফট ভাল লাগে, খুব বেশি কড়কড়া ভাজা যেটা হয় সেটা আমার পছন্দ না। তো খেলাম আমি সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা নিয়ে নিলাম। এর মধ্যে এগুলো দিয়ে মজা করে খাচ্ছি। শুটকিটা ছিল অসাধারণ মজা, আর একটু ঝাল ঝাল ছিল। আমি অতটা ঝাল খেতে পারি না, তারপর আমি সরিষা আর ধনিয়া পাতাটা একটু বেশি খাই। তো কোনো রকম নাস্তা সেরে ফেললাম, আমি দুইটা পিঠা খেলাম, আমার মনে হলো পেট ভরে গেল, আর খাওয়া লাগবে না কিছু। বাসায় এসে আমি জাস্ট চা খেলাম বা কফি খেলাম, এইভাবেই খাওয়া হয়ে যায়। তো ভালোই লাগে আমাদের আসা যাওয়ার পথে চারিদিকে অনেক পিঠা বানানো হয় এবং শীতের দিনে ঘরে পিঠার আয়োজন করতে মন চায় না, কারণ খুব বেশি লোকজন থাকলে তখন ঘরে পিঠা বানানো হয়, আদারওয়াইজ ঘরে আমি পিঠা বানাই না। আমি দেখা যায় যে বাইরেই বসে বসে খাই। আর আমাদের এরিয়াতে উত্তরা পিঠাঘর চলে আসছে, যেই কারণে আমরা খুব মজা করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। এনি টাইম আমরা পিঠা খেতে পারি, আমাদের পিঠা খেতে কোনো অসুবিধা হয় না। যখন যেটা মন চায় আমরা দৌড় দিয়ে যেয়ে খেয়ে আসি, ওই রকম একটা অবস্থা। খুব মজাদার এবং এই ঠান্ডা ওয়েদারে সকাল বিকাল রাত যে কোনো সময় পিঠা খেতে অসাধারণ লাগে। আর পিঠা বলতেই তো বাঙালি পাগল, বাঙালির পিঠা ছাড়া বাঙালিদের চলেই না, একদিনও চলে না। তো আমি মাঝে মাঝে খাই, সবসময় যে খাওয়া হয় তা না। খালার এখানে বসে খাচ্ছি, খালার একটা টং দোকান রেল লাইনের পাশে, ওখানে বসে বসে খাই এবং খড়ির চুলায় বানানো হচ্ছে, একটার পর একটা পিঠা দিতে থাকে উনি, আমিও খেতে থাকি। তো এইভাবেই আমরা বান্ধবীরা বসে খাই, সবাই মিলেই খাই। তা আজকে কেউ ছিল না আমার সাথে, তো আমি একাই এই পিঠা খাওয়া ওখানে শুরু করলাম এবং মজা করে খেলাম অনেকক্ষণ। সকালের নাস্তাটা আমি ওখানেই সেরে ফেললাম, যেটা আমার কাছে খুব ভালো লাগলো এবং একটু অন্যরকম লাগলো। মাঝে মাঝে বাইরে খেতে ভালোই লাগে, কেননা দৈনন্দিন ঘরে রুটি খাওয়া বা ইয়ে খাওয়াটা অত একটা ভালো লাগে না। একটু মনটা চেঞ্জ হতে করার জন্য মন চায়, একটু চেঞ্জ দরকার আছে আসলে লাইফে। সব কিছুতে একটু চেঞ্জ থাকতে থাকলে ভালো হয় এবং চেঞ্জটা করতেও মন চায়। তো খাওয়া দাওয়ার ব্যাপারে তো আমি তো সেইভাবে আমি খুব চুজি মাইন্ডের, আমার খাওয়া দাওয়া একটু।